পুজোয় কেমন ঘুরলে, কেমন কাটলো পুজোটা?
ছোট মেয়েও নিয়েছে, বড় মেয়েও নিয়েছে।
আমার
খুব ভালো ঘুরেছি, খুব ভালো কেটেছে, খুব আনন্দ করেছি।
মেয়ে এসেছিল।
আপনারা কেমন ঘুরেছেন আমাদের কমেন্টে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কেমন ঘুরেছেন কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করবেন। এই যে বলুন দিদিরা, বলুন।
আমার তো পুজো রমরমারম চলেছে।
দেখেছে?
হ্যাঁ, দিয়ে এখনো চলবে, কালকের দিনটাও ঘুরতে হবে, না হলে আমার পুরোটা পূর্ণ হবে না।
হ্যাঁ, এ এখন বরের পকেট পুরোটা কাটতে পারেনি, বাকি আছে, ওইটা কাটবে।
আর একটু বাকি আছে, সেটুকু কাটলেই আশাটা পূর্ণ হবে। কালকের দিনে কাটবো, খ্যাচ করে কাটবো, ঘ্যাচ করে নিয়ে নেবো।
হ্যাঁ, ঘ্যাচ করে টাকা নিয়ে নেবে। আর দোলোয়ার ওই মাথায় বসে আছে, মাসি ওখানে ভাত খাচ্ছে। বরের টাকা সব নিয়ে নিতে হবে, তাহলে বররা বেশি চালাক হয়ে যাচ্ছে বউদের থেকে। বউরাই চালাক থাকবে, বররা একদম চালাক থাকলে হবে না। বউরা কত কিছু কেনে, আর ছেলেদের কিছু কেনা লাগে নাকি? তাই ছেলেদের থেকে সব টাকা নিয়ে নেবে সবাই, বলে দিচ্ছি। টাকা নিয়ে শাড়ি গহনা কিনবে। আমিও কিনবো, তার মধ্যে আমিও আছি। আমি যখন বলছি আমি নিশ্চয়ই কিনবো। তোমরা তো কিনেছো, আরও কিনবে, আরও পুজো আসছে সামনে, কিনতেই থাকবে। এই যে ম্যাডামরা এখন ওই যে কাজে ব্যস্ত, প্রচুর কাজ।
কাজে ব্যস্ত, সব কাজে ব্যস্ত আজকে।
উকি মারছে, উকি মারছে। ওর আবার জামাই মেয়ে এসছে, জামাই মেয়ে এখনো যায়নি, মানে জামাই কালকে বড় জামাই বড় জামাই নিতে আসবে, বড় জামাই বড় মেয়েকে নিতে আসবে।
হুম।
ও আজকে কাজে আসলো, দুদিন ছুটি ছিল, আবার কালকে ছুটি নেবে। বুঝতে পারছেন তো ছুটি নিয়ে কি কি করতে পারে। জামাই তো আসবেই, তার সাথে বিয়াইও আসবে। বুঝতে পারছেন তো বিয়াইয়ের সাথে কোথায় যেতে পারে, আপনারাই বলুন।